সকালবেলা মায়ের থেকে বিদায় নিয়ে কয় মা অফিসে যায় অফিসে যায় বিকালবেলা আসবো বাজার নিয়ে আসবো রান্না করবা খাইবো বিকাল যখন হয় মা পথে দিয়ে টাকায় আছে আসবে বাজার নিয়ে। মধ্যে মায়ের মা মোবাইলটা রিসিভ করিয়া কানে লাগে সন্তানের কান আওয়াজ ডাক দিয়া কয় সন্তান কেন কাঁদো কেন কাঁদো সন্তান কমা গো তুমি আমাকে একদম মায়ার বিদায় দিয়া দাও আর জীবনেও গো মায়ের চেহারা দেখতে পারবো না মা কান্দে কি ব্যাপার কয় মা যে অফিসে কাজ করতেছি অফিসের মধ্যে আজুন লাগা গেছে চতুর পার শেয়া গু দলে দেওয়ালের ডান বাম সামনে পেছনে উপরে নিচে আজ মা খবর শোয় না চিৎকার মেরে বেহুশা পড়ে গেল মাথায় পানি দেয়া হুসে করা হয় কারণ সন্তানের বিপদের খবর পাইলে মা ঘুমায় না সন্তান যদিও ঘুমায় এ বিবি ঘুমাইছে ভাই বড় ঘুমাইছে মা ঘুমায় না বারবার মোবাইল করে বারবার মোবাইল করে ও বাবা খাইছো ঘুমাইছো শরীরটা কেমন আছে বিবি একবারও জিজ্ঞাসা আমা বারবার জিজ্ঞাসা করে ওই মা আজকে যার দুনিয়ায় নাই অন্ধকার কবর থেকে সন্তানের জাকায় দোয়ার আবদার জানা এর সন্তান মাকে কবরে রাখছো ভাইকে রাখছো চিন্তা করলা না নিজেও একদিন চইলা যাইবা মাগরিবের নামাজ পড়িয়া ছাত্রদেরকে সামনে নিয়া বোখারি শরীফের ক্লাস করাইতেছে এসার নামাজ পড়িয়া আবার এক ছাত্রের জানাজার নামাজ পড়ায় ঘরে আসছেন নিজে জানতে পারে নাই যে আমার মাউলায় হাস মানে তার জানাজা করে পালাইছে মুসলমান ইমানদারেরা ইমানদারেরা কয় দিনের দিনে মাস্টারি করবি টাকার দেখাবি আল্লাহ তো প্রমাণের জন্য ফেরাও আমি আল্লাহ বড় বেইমানকে দুনিয়ায় রাখছি মাটি গ্রহণ করে না পানি গ্রহণ করে না কেউ গ্রহণ করে না অহংকারী করিস না যত বড় বেল নিয়ে থাকো না কেন দমটা যখন যাবে তোর আদরের সন্তানটা তোর গায়ের জামা বেড়ে দিয়া কাইটা সাদা পাতলা কাপড়ের প্যাকেট বানায়া। বিল্ডিং থেকে নিচে নামায় রাখবে জেন্দিগিতে আর আব্বা কয়া ডাকবে না এ দুনিয়ার ইমান্দা জীবনে যাদেরকে তুই আপন মনে করছ কেউ কিন্তু আপন না মাকে আপন বানাইছ বাবার আপন বানাইছো দলের নেতা নেত্রীর আপন বানাইছ আসলে কেউ আপন না স্বার্থে যদি আঘাত লাইগা যায় লাথি মাইরা জেলখানায় ঢুকায় দিবে খবর নেওয়ার কেউ থাকবে না কোর্টে গিয়া দেখো